শুধু দর্শক, আজকে আমি আপনাদের টমেটো সস করে দেখাবো, টমেটো স্যুপ করে দেখাবো। তার জন্য এখানে আমি 4টা টমেটো জুস করে নিয়েছি, যেটা চুলার উপর দিয়েছি। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। এটা ঘন হতে থাকার পরে আমি অন্যান্য জিনিসপত্র দিব, আপনারা দেখতে থাকেন। শুধু দর্শক, এখন আমার ঘন হয়ে এসছে, বলক উঠে ঘন হয়ে এসছে। তার মধ্যে আমি এখন একে একে লবণ দিব, দিব চিনি, চিনি সুগার 3 চামচ চিনি দিলাম, দিব একটু ভিনেগার দিব একটু আপনার বিট লবণ, আর একটু দিব গোলমরিচের গুঁড়া, তারপরে দিব একটু কাঁচামরিচ। কাঁচামরিচটা এখন আমি নেড়ে চেড়ে এটাকে একটু বলক উঠে ঘন আসলে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আসলে আমি নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। শুধু দর্শক, আমার স্যুপটা হয়ে গেছে, স্যুপটা ঘন হয়ে এসছে এবং ঠান্ডা হয়ে আমি এখানে পরিবেশন করার জন্য বেড়ে দিয়েছি। আপনারা দেখেন কত সুন্দর হয়েছে টমেটো স্যুপ। এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, বিশেষ করে শীতকালে আমাদের দেশে টমেটো অনেক সহজলভ্য, অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা তখন এই টমেটো স্যুপ করে খেতে পারেন। অনেক পুষ্টিকর, হেলদি এবং মাউথ ওয়াটারিং, অনেকটাই মাউথ ওয়াটারিং, তেঁতুলের মতোই। তো আপনারাও করে খেতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।